একটা ক্লকওয়াইজ হচ্ছে, একটা অ্যান্টি ক্লকওয়াইজ চলছে। আর এই যে দেখুন বোর্ডটা কাটলো, এবার দেখুন এর এজটা দেখুন কত শার্প। এটা অটোমেটেড মেশিন, এজটা অটোমেটিক টেপিং হয়ে যাবে। কি গেছিলো কি চলে এসছে। আর এই হলো পাইওনিয়ারের কাজ, একদম ফিনিশ করার পর এজটা দেখো শুধু।
কোয়ালিটি প্লাস ফিনিশিং পুরো এজ টু এজ মিলে গেছে,
তো আমাদের কি কোয়ান্টিটিতে বোর্ড আছে আপনারা দেখুন শুধু। মেশিনটা কি করে কাজ করছে, ঠিক আছে, যে প্রত্যেকটা দাগ সূক্ষ্ম সূক্ষ্মভাবে যাচ্ছে এবং একটা দাগ কিন্তু বারবার একটার উপর দিয়ে একটা কাটছে। তার আঠাটা সেটা আমরা এখন ইউজ করছি আর কি, আমরা কিন্তু লোকাল কোনো আঠা ইউজ করি না।
মাত্র কয়েক মিনিটের মধ্যে হয়ে গেছে।
এটা আঠাটা স্প্রে করে মারা হচ্ছে যাতে এটা প্রমিনেন্ট সব জায়গায় পড়ে আর কি। ল্যামিনেশন পেপারটা কিন্তু আমরা মেশিনের মধ্যে দেবো
মেটেরিয়ালটা এবার ভেতরে যাবে প্রসেসিং।
একদম। এটা ভেতরে হিটটা চলছে আর কি। এটা নিয়ে আমরা যে কাট করলাম, ঠিক আছে, কোথা দিয়ে সার্টিফিকেট পেয়েছি সেটা আছে, আমরা এমএসএমই সার্টিফিকেট পেয়েছি।
আর সম্পূর্ণ আইও সার্টিফাইড কোম্পানি এটা।
একদম একদম।
কাস্টমাইজ কি করা হয় আমি সব কিছুই
আপনি যদি একটা দোকান করেন, ঠিক আছে, সেই দোকানে যদি আপনি একটা সেলস পার্সন রেখে দেন, বাকি কিন্তু টোটাল দায়িত্ব আমাদের। তো আমাদের কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে, তারপর আমরা হোল লাইফ আপনার সার্ভিস আমরা দিয়ে যাবো।
এক্স্যাক্টলি তাই
15 ডেজের মধ্যে আমরা ডেলিভারি করে দিই একদম।
15 ডেজের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
আমরা এখানে যেমন টেকনিশিয়ান যে ভাইরা রয়েছে তাদেরকে আমরা ওখানে ঠিক পাঠিয়ে দিই, সেটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় হতে পারে। টেকনিশিয়ান ভাইটাকে ওই মালটা কমপ্লিটলি ফিটিং করে দিয়ে চলে আসে। এইটা কিন্তু আপনি অন্য জায়গায় কোথাও পাবেন না। এরকম ফিনিশিং পেতে গেলে কিন্তু পাইওনিয়ারের কাছে আপনাকে আসতে হবে। এটা কিন্তু পাইওনিয়ারের ওন প্রোডাক্ট।
নমস্কার, আমি সঙ্গীতা দে, পায়োনিয়ার মডুলার সলিউশনসের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এটি আমাদের ফ্যাক্টরি শেড, যেখানে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। এখানে আমাদের সমস্ত যা প্রোডাক্ট হয় সেগুলো ম্যানুফ্যাকচার করা হয়।
আচ্ছা, মানে টোটাল প্রসেসটা এখানে করা হয় আর কি।
আসুন ভেতরে। হ্যাঁ, ভেতরে আসুন।
আচ্ছা, হুম হুম
আমরা সমস্ত আমাদের যা মেশিনারিতে কাজকর্ম হয় সেগুলো সব ডিটেলিংয়ে আপনাদেরকে আজকে দেখাবো।
আচ্ছা,
এবং আমাদের যিনি ওনার আছেন, পায়োনিয়ার মডুলার সলিউশনসের যিনি ওনার মিস্টার সঞ্জয় পাল, তার সাথে আমি আপনাদের আজকে পরিচয় করাবো।
হুম হুম আচ্ছা, হুম হুম।
নমস্কার, আমার নাম সঞ্জয় পাল, আমি পায়োনিয়ার মডুলার সলিউশনের ওনার।
তো এখানে মেনলি কেমন টাইপের কাজ করা হয়ে থাকে, মানে কি কাজ করা হয়ে থাকে?
এখানে মেনলি আমরা পার্টিকেল বোর্ড এমডিএফ এর উপর আমরা মেনলি কাজকর্ম করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমরা কাজকর্ম করি homemade furniture. Homemade furniture means আপনাদের যে বেড, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল এগুলো হলো, এর উপর আমরা মেনলি কাজকর্ম করে থাকি আর কি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, মানে মেনলি ম্যানুফ্যাকচারিং এখানে করা হয়,
মেনলি ম্যানুফ্যাকচারিং এবং আমাদের কাজ মেনলি ডিলার বেসিস কাজ, ডিলার টু ডিলার আমাদের মেনলি কাজকর্ম হয়ে থাকে, B2B কাজ হয়, ডিলার টু ডিলার বেসিস আমাদের কাজকর্ম হয়।
মানে B2B কাজ হয় আর কি। কারণ যিনি সেল করবেন কিন্তু পারবেন না এই এতগুলো মেনটেন করে, ফ্যাক্টরি মেনটেন করে তারপর সেল করাটা কখনোই পসিবল না আর কি।
খুবই সমস্যা, খুবই সমস্যা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে B2B কাজ এখানে করা হয়ে থাকে।
B2B কাজ হয়। আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের উপর আমাদের ডিলার ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্ট করা রয়েছে, ঠিক আছে। সেখানে আমাদের প্রোডাক্ট, এইটা হলো আমাদের ক্যাটলগ, ঠিক আছে।
আচ্ছা,
সেই প্রোডাক্টটা আমাদের ওখান থেকে সেল করা হয়, ঠিক আছে।
হুম হুম
এবার ওরা আমাদের কি করা হয় যে ওরা কোনো কাস্টমার এলো, আমাদের প্রোডাক্ট পছন্দ করলো, পছন্দ করার পর ওদের ওখানে যে ডিসপ্লে থাকে, ডিসপ্লে থেকে কোনো জিনিস পছন্দ করলো বা থোড়ো এমনি টুকটাক কাস্টমাইজ হয়ে থাকে, কাস্টমাইজ করলো, তারপরে সেই অর্ডারটা আমাদের কাছে প্লেস হয়।
হুম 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 হুম
সেই অর্ডারটা আমরা প্লেস করার পর সেটা আমাদের একটা টাইম পিরিয়ড থাকে, 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন, ওরকম টাইম পিরিয়ডের মধ্যে আমরা জিনিসটাকে রেডি করে সেই আবার ডিলার পয়েন্টের জিনিসটা আমরা ডেলিভারি করে থাকি আর কি।
হুম আচ্ছা।
এবার ওর পরে কী হয় যে ডিলার ওখান থেকে ওই মালটা পার্টির বাড়িতে ডেলিভারি করে এবং ওখান থেকে আমাদের কাছে কল আসে যে আপনার মাল ওখানে ডেলিভারি হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখানে যেমন টেকনিশিয়ান যে ভাইরা রয়েছে তাদেরকে আমরা ওখানে ঠিক পাঠিয়ে দিই, সেটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে। এবং সেখানে আমার টেকনিশিয়ান ভাইটাকে ওই মালটা কমপ্লিটলি ফিটিং করে দিয়ে চলে আসে।
আচ্ছা, আর বর্তমানে তো পায়োনিয়ার নাম সবাই শুনেই থাকবেন, অনেকটা পপুলার কোম্পানি আর কি।
এই হলো টোটাল প্রসেস। একদমই আমরা লাস্ট 10 বছর ধরে কলকাতা 10 ইয়ার্স হয়ে গেছে কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলের বুকে কাজ করে থাকি।
10 ইয়ার্স হয়ে গেছে। আচ্ছা, অনেক তো ব্র্যান্ড রয়েছে যারা এমন টাইপের কাজ করছে, তাদের থেকে আমাদের ডিফারেন্স কী আছে, আমাদের মেন ইউএসপি কী কী রয়েছে আপনাদের?
দেখুন, আমাদের সবচেয়ে বড় ইউএসপি হলো আমরা মেশিন মেড ফার্নিচার বানাই, এন্ড টু এন্ড ফিনিশ যেটাকে বলে, একদম এন্ড টু এন্ড ফিনিশ যেটা হয় আর কি, ঠিক আছে।
হুম হুম
একদম ওর মধ্যে কোনো আপনি খুঁত পাবেন না, ওর মধ্যে এজ যেগুলো প্রচণ্ড সুন্দর এজ হয়। আপনাকে একটা জিনিস আজকে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
আমাদের যে আপনি বলছেন না আমাদের কেন প্রোডাক্ট নেবে, আমাদের কি ইউএসপি রয়েছে, আমাদের ফিনিশিং দেখুন, আমাদের ফিনিশিং এজটা দেখুন, ঠিক আছে।
হুম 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 হুম
এই এজটা, এজ লাইন বা এজটা কিন্তু আপনি অন্য জায়গায় কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা।
যেহেতু এটা আমাদের মেশিন মেড, এটা পুরো এই মেশিনটা বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এই মেশিনে ওয়েস্ট বেঙ্গলে খুব কম লোক কাজ করে বলে আমার মনে হয়, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এরকম ফিনিশিং পেতে গেলে কিন্তু পাইওনিয়ারের কাছে আপনাকে আসতে হবে।
আচ্ছা, মেনলি তাহলে এখানে particle board engineering যেটা বলে বলা হয়।
particle board ইঞ্জিনিয়ারিং উড যেটা বলে, particle board engineering board MDF, ঠিক আছে, মেমব্রেন, ঠিক আছে, এই কাজগুলো আমরা মেনলি এখন করে থাকি।
আচ্ছা। হুম এগুলোই কাজগুলো।
হ্যাঁ, ভবিষ্যতে আমাদের প্ল্যান আছে যে এমডিএফ এর উপর কালার পেন্ট, যেটা পিউ কালার বলে এখন আর কি, কালারের উপর আমরা ভবিষ্যতে আমাদের 6 মাস থেকে 8 মাসের মধ্যে আমাদের একটা প্রজেক্ট আমরা আনছি, যেটা ওই কালার পেন্টের আমরা কাজ করব।
হুম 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 আচ্ছা, কাস্টমাইজ কি করা হয়? ধরুন আমার কোম্পানিতে আমি চাইছি কিছু কাস্টমাইজ কিছু আইটেম রাখবো, সেটা আপনার কাছ থেকে বানাবো, এখান থেকে অর্ডার নেবো আর কি আমি, সেটা তো পসিবল এখানে।
হুম হুম একদম একদম আপনার মতো করে পছন্দ। আপনার দোকানে যদি আপনার দেখুন এলাকা বেসিস কাস্টমার ভ্যারি করে, ঠিক আছে, আপনার এলাকায় কোনো একটা জিনিস বেশি চলে, কোনো একটা জিনিস কম চলে হয়তো, ঠিক আছে, সেখানে আপনার মতো কোনো জিনিসের প্রোডাক্ট আপনি রেখে দিলেন, সেই প্রোডাক্টের টোটালটাই আমরা এখান দিয়ে রেডি করে দেবো এবং আপনার যখন যখন প্রয়োজন পড়বে আমরা এখান থেকে আপনাকে সার্ভিস করে দেবো।
হুম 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 আর অনেকে থেকে যারা ফ্রেশার্স, কোনো আইডিয়া থাকে না, সেক্ষেত্রে আপনারা কীভাবে কি প্রোভাইড করবেন?
না দেখুন, যারা ফ্রেশার, যারা এই বিজনেসটা করতে চায়, মানে ফার্নিচারের ডিলারশিপ নিতে চায়, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুক, আমি তাদের পুরো প্ল্যান প্রোগ্রাম বলে দেবো। মিনিমাম 1000 থেকে 1500 স্কোয়ার ফিট একটা জায়গা লাগবে, একটা ফার্নিচার মিনিমাম বলছি, এই জায়গাটা লাগবেই, ঠিক আছে।
একটু জায়গা তো লাগবে, নাহলে পরে দেখাবেন কি করে আর কি আপনি?
জায়গা লাগবে, ফার্নিচার আপনি ডিসপ্লে করবেন কোথায় করবেন, এবং আপনার একটা জিনিস দিলে একটা দুটো ফার্নিচার লাগালে আপনার দোকানে কিন্তু কাস্টমার আসবে না। মিনিমাম আপনি 10-12টা প্যাকেজ রাখলেন, তবে আপনার জিনিসটা গিয়ে দাঁড়াবে, তখন আপনার দোকানে কাস্টমার আসবে।
হুম
আর মিনিমাম এই বিজনেসটা যারা ডিলারশিপ ডিস্ট্রিবিউটারশিপ পাইওনিয়ার থেকে নিতে যায়, মিনিমাম আপনার ইনভেস্টমেন্ট একটা 1500 স্কোয়ার ফিটের জায়গা প্লাস 10 লাখ টাকার মতো একটা ইনভেস্টমেন্ট আপনার আছে, এবং তাতে কিন্তু আপনাকে আর কিচ্ছু করতে হবে না, টোটাল কাজটাই আমরা করে দেবো।
হুম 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 আচ্ছা, তাতে সেটার মধ্যে কী হবে, ক্লোজিং রেশিও বেশি থাকবে। যদি আমি 2 লাখ টাকা বা 3 লাখ টাকা ইনভেস্টমেন্ট করি, বিজনেস তো স্টার্ট করা যাবে ঠিকই, কিন্তু ইমপ্রেশন থাকবে না ব্যবসার মধ্যে।
অবশ্যই। হুম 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 না না না, যে যে একটা জোশের সঙ্গে বিজনেসটা করা বা একটা কাস্টমার এলে আপনাকে টোটাল জিনিসটা আমি যে দেখালাম, যে একটা লাইন অফ রেঞ্জটা আপনারা বুঝতে পারবেন যে 10 লাখ টাকা আপনারা যদি ইনভেস্ট করেন তাহলে রেঞ্জটা আপনারা বুঝতে পারবেন যে পাইওনিয়ারে কী রেঞ্জ আছে এবং কী রেঞ্জে তার ব্যবসা ওয়েস্ট বেঙ্গলের বুকে করে বেড়াচ্ছে।
হুম এক্স্যাক্টলি তাই। আর অনেক অনেক কোম্পানি ক্যাটালগ প্রোভাইড করে, আপনারা কি ক্যাটালগ প্রোভাইড করেন?
হ্যাঁ, আমরা ক্যাটালগ প্রোভাইড করি, ঠিক আছে, এবং আমরা হার্ড কপিও প্রোভাইড করি এবং আমরা পিডিএফও দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
সেগুলো আমাদের সব কিছু থাকে, আমাদের অনলাইনেও আছে, অনলাইনেও কাস্টমার গিয়ে সেটা দেখতে পারে। কিন্তু আমরা সিঙ্গেল কোনো মাল আমরা বিক্রি করি না, আমরা একদম B2B কাজ করে থাকি।
শুধু B2B আর কি। হ্যাঁ, কী কী টাইপের এখানে জিনিস তৈরি করা হয় এটা দেখালে ভালো হতো।
হ্যাঁ, এই দেখুন আমাদের এই মেনলি এই ক্যাটলগটা, ঠিক আছে। এখানে আমরা না না এখানে একটা 100 পাতার ক্যাটলগ দেখো না, আমাদের কাদের সঙ্গে আমরা যোগাযোগ রেখেছি এবং কাজ করে চলছি, কোথা দিয়ে সার্টিফিকেট পেয়েছি সেটা আছে, আমরা MSME certificate পেয়েছি, একদম একদম সব পুরো আইসো সার্টিফিকেট আমাদের এখানে দেখুন করা রয়েছে, সব কিছু করা রয়েছে, সব কিছু রয়েছে এখানে।
সব তো দেখানো পসিবল না। হুম হুম। আর সম্পূর্ণ আইও সার্টিফাইড কোম্পানি এটা একটা, IF সব কিছুই রয়েছে আর কি।
গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে আমরা যুক্ত রয়েছি, ঠিক আছে। সেখানে আমরা যেখানে টেন্ডার বেরোয় সেখানে আমরা কাজ করি। আমরা FFSC-র সঙ্গে যোগাযোগ রেখেছি, তারা ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা পোর্টাল, যেখান দিয়ে আমরা এদের থেকে আমরা হেল্প পাই, ঠিক আছে।
হুম হুম।
প্লাস এটা আমাদের চলে আসুন যে আমাদের এই প্রোডাক্ট লিস্ট, ঠিক আছে।
আচ্ছা।
এই যে আমাদের প্রোডাক্টের এই প্লুটো প্যাকেজ, এই টোটাল প্যাকেজটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এবং খুব সুন্দর দেখতে হয়ে থাকে এটা, এই প্যাকেজগুলো, এটা কিন্তু টোটাল পার্টিকেলের বোর্ডের ওপর, ঠিক আছে।
আচ্ছা।
এবং আমাদের প্লাস পয়েন্ট হলো আমরা যে বেডটা বানাই, বেডের কিন্তু হাইড্রোলিকটা ফুল হাইড্রোলিক, ঠিক আছে।
হুম হুম।
এটা কিন্তু কোনো হাফ হাইড্রোলিক নেই। আপনি লোকাল জায়গায় দেখবেন যে হাফ হাইড্রোলিকের কাজ করা হয় বা ম্যানুয়ালি কাজ করা হয়, আমাদের কিন্তু ফুল হাইড্রোলিক, বাড়ির মেয়েদের তুলতে এবং ইউজ করতে কোনো অসুবিধা হবে না, একদম নকডাউন।
আর সব কিন্তু নকডাউন আছে এখানে, প্রত্যেকটা কিন্তু নকডাউন।
আপনার এখানে প্যাকেট করে মাল যাবে, ঠিক আছে, একদম ইজি টু।
ইজি টু মুভ আর কি।
আপনি কোথাও যদি আজকে এক বাড়িতে রয়েছেন, আপনার যদি চাকরি সূত্রে আপনি যদি অন্য জায়গায় চলে যান, তাহলে আমাদের ফোন করবেন, আমাদের ফিটার গিয়ে আপনার ওখানে মালটা খুলে দিয়ে চলে এলো, আবার ওই জায়গায় গিয়ে ফিটিং করে দিলেন, যেটুকু কস্ট লাগবে, একদম একদম একদম।
হুম হুম, পুরো হ্যাসেল ফ্রি আর কি। হুম হুম হুম।
এটা আছে, আরও আছে, ঠিক আছে।
আর এখানে সঙ্গে ব্যবসা করলে কোনো লেবার কস্ট কিছু ব্যাপার নেই, একটা মাত্র সেলস পার্সন রাখলাম আর বাকি তো কোম্পানি করে দেবে, ফিটিং থেকে শুরু করে সব কিছুই।
না না না, ঠিক আছে, একদম। আপনি যদি একটা দোকান করেন, ঠিক আছে, সেই দোকানে যদি আপনি একটা সেলস পার্সন রেখে দেন, বাকি কিন্তু টোটাল দায়িত্ব আমাদের। সেখানে আপনার এলাকায় অ্যাড করা, ঠিক আছে, বা যেভাবে যেভাবে আপনার এলাকায় প্রচার করানোর দরকার সেইভাবে কিন্তু আপনার প্রচার করতেই পারে।
আচ্ছা, ওয়ারেন্টি কদিন থাকবে?
ওয়ারেন্টি সাধারণত অনেকে বলে থাকে আমি 10 বছর 20 বছরের ওয়ারেন্টি দিলাম, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে।
হুম
একটা সব জিনিসের একটা লংজিভিটি থাকে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা, জিনিসটা আমি কীভাবে ব্যবহার করছি, এটা ব্যবহারের উপরও ডিপেন্ড করে, মেনটেন করতে হয়।
হ্যাঁ, টেক কেয়ার করতে হবে আর কি, ভালো মতো মেনটেন করতে হবে।
আজকে একটা ঘড়ি আমি পরেছি, ঘড়িটা কী করে মেনটেন করবো, সেই ঘড়ি ঠিকঠাক আছে কিনা সেটা হয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ। হুম, একটা লোহা যদি ভালো মতো মেনটেন না করা হয়।
এভরিথিং আপনি মেনটেনের উপর আপনার ডিপেন্ড করবে যে আপনি আপনার জিনিসটা কতদিন চলে। একটা গাড়ি কিনলে আপনি মেনটেনের উপর গাড়িতে কিন্তু লংজিভিটি বাড়ে কিন্তু। তো আমাদের কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে, তারপর আমরা হোল লাইফ আপনার সার্ভিস আমরা দিয়ে যাবো, তাতে কোনো অসুবিধা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এক্স্যাক্টলি তাই, সার্ভিস পেয়ে যাবেন আর কি। হুম, আর ন্যাচারালি খারাপ হয় না এগুলো, এখন তো এগুলোরই মার্কেট।
আচ্ছা না, আমাদের একটা একদম একদম আরও একটা আমি যে জিনিস আমি একটা দেখাই, আমাদের একটা হটকেক আইটেম আছে যেটাকে গোল্ড প্যাকেজ বলি আমি।
হুম হুম
এই প্যাকেজের চারিদিকে আপনি কোথাও পাবেন না, ঠিক আছে। এই প্যাকেজটা আপনি ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু পায়োনিয়ারের ওন প্রোডাক্ট, একদম পুরো একদম।
অন প্রোডাক্ট, পুরো কম্বো প্রোডাক্ট আর কি একদম।
এটা অসাধারণ জিনিস, একবার যদি লাগান কোথাও বাড়িতে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, জিনিসটা কি আছে।
আচ্ছা, তো কোন কোন জায়গাতে আমাদের সার্ভিস বর্তমানে পাওয়া যাবে?
আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় মোটামুটি সার্ভিস পাওয়া যাবে।
আচ্ছা,
আপনি কলকাতাতে ধরে নিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা।
আর ধরুন এমন তো হতে পারে, ধরুন আমার বাড়ি একটা মালদাতে, ধরুন আমার বাড়ি, তো আমাকে আপনি দিলেন ডিলারশিপ, এমন হতে পারে পাশের বাড়ি আমার তারও ভালো লেগে গেল, তিনিও তো নিতে পারে, সেক্ষেত্রে তো আমার ব্যবসা ক্ষতি হতে পারে।
হুম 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 না না না, আমরা কিন্তু জোন ওয়াইজ ভাগ করে দিই, যে একটা কিলোমিটার থাকে আমাদের, কিলোমিটারের মধ্যে আমরা নতুন ডিলার অ্যাপয়েন্ট করি না, ওনার এলাকার মধ্যে উনি কাজ করবেন এবং ওনার কেউ পাবে না, এবং তাকে তার যদি দরকার পড়ে সে আপনার থেকে আপনাকে কিনে নিয়ে প্রোডাক্টটা যেতে হবে, কিন্তু সে ডিলারশিপ পাবে না।
আচ্ছা, মানে আমি পেলে পরে পাশের বাড়ির কেউ পাবে না।
কিন্তু অবশ্যই এরিয়া টু এরিয়া ভাগ করা থাকে, একদম একদম।
এরিয়া টু এরিয়া ভাগ করা থাকে, এটা খুব ভালো ব্যাপার একটা আর কি।
কারণ তাতে কি হয়, আপনার রেট কাট ডাউন হয়, অনেক কিছু কাট ডাউন হয়, ঠিক আছে। পার্টি হ্যাসেল হয় যে ওখানে একদম এখানে একদম কেন এরকম হচ্ছে, তাতে কোম্পানিরও বদনাম হয় আর ডিলারও ব্যবসা করতে পারে না।
আচ্ছা, অর্ডার দেওয়ার পর মোটামুটি কতদিন লাগে আমরা ডেলিভারি করতে?
অর্ডার দেওয়ার 15 ডেজের মধ্যে আমরা ডেলিভারি করে দিই।
15 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে আর কি।
একদম একদম 15 ডেজের মধ্যে ডেলিভারি হয়ে যায়, প্লাস ফিটিংও মোস্ট প্রবাবলি আমরা করে দিতে পারি।
আচ্ছা, তো দেখে নেবো কেমন টাইপের কী কাজ হচ্ছে এবং প্রোডাকশন কেমন টাইপের হচ্ছে সেটা দেখে নেবো আমরা, তারপর তো বাকি কথা আছেই।
অবশ্যই আসুন, একদম একদম নিশ্চয়ই, প্লিজ। হ্যাঁ, এখন আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি আমাদের যে প্রোডাকশান রুমটা আপনাদের কাছে নিয়ে এসেছি। সাধারণত অনেকেই দেখা যায় আমরা ম্যানুফ্যাকচারিং করি বা আমাদের ইউনিট আছে, কিন্তু আমাদের যে ইউনিট আছে সেটা আপনি ক্যামেরা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদের এবার নিয়ে যাচ্ছি আমি প্যানেল শর এখানে, ঠিক আছে। এইটা হলো আমাদের প্যানেল শ, ঠিক আছে। এখানে মেনলি আমাদের সবচেয়ে মেন মেশিন যেটা আমরা বোর্ড কাটি আর কি, ঠিক আছে। দেখুন এই বোর্ডটা এখানে দুটো ব্লেড আছে, এটা দুটো ব্লেড আছে, ঠিক আছে। একটা ক্লকওয়াইজ হচ্ছে, একটা অ্যান্টি ক্লকওয়াইজ চলছে আর কি, ঠিক আছে। এটাতে আপনার এসটা খুব সুন্দর হবে,
সুন্দর হবে। এখনকার দিনে কাস্টমার ফিনিশিং চায়।
একদম একদম। এই যে দেখুন বোর্ডটা কাটলো, এবার আপনি আমার ক্যামেরাটা যদি সামনে নিয়ে আসেন আপনি দেখতে পারবেন। দেখুন এর এসটা দেখুন কত শার্প, কত সুন্দর, ঠিক আছে।
বাহ,
এবং বোর্ডের কোয়ালিটিটা দেখুন কত বেটার কোয়ালিটির বোর্ড আমরা ইউজ করি, ঠিক আছে।
বেটার কোয়ালিটি আছে।
একদম বিলো কোয়ালিটির বোর্ড আমাদের এখানে পাবেনই না, এবং বেস্ট কোয়ালিটির জিনিস আপনি আমাদের এখানে পাবেন।
আর যাদের এক্সপিরিয়েন্স আছে তারা তো বুঝতেই পারছেন যে কোয়ালিটি,
তাই একদমই একদমই একদমই। দেখুন এসটা দেখুন, শুধু এসটা দেখুন, কোনো দাগ নেই কিছু নেই, শুধু এসটা দেখে যান না।
কোন ডেন্টও আসেনি এখানে, সাইডে কোন ডেন্ট এসছে বা আনসেফ রয়েছে, কোনো ব্যাপার নেই।
একদম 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 একদম। দেখুন কোন দিকে কেটেছি সেটাই বুঝতে পারছি না, যে এদিকে কাটা হয়েছে, আপনাকে বলে যে এদিকটা কাটলাম না এদিকটা কাটলাম, সেটাই বুঝতে পারবেন না। এটা হলো মেন এই মেশিনের ফান্ডা, মেন ফান্ডা।
মেন
এখানে মেনলি আমাদের কাটিংটা হয়, ঠিক আছে। তারপর আমাদের আরও এদিকে অনেক মেশিন আছে, সেগুলো আমি আপনাদের আস্তে আস্তে একটা একটা করে দেখাবো। এইবার ওখান দিয়ে আপনি দেখালাম কাটিংটা, আপনাকে আমি দেখালাম। কাটিংয়ের পর মেন কাজ হলো আপনার থ্রুফিটা এই মেশিনের মধ্যে কাজ করা। এটা অটোমেটেড মেশিন, এই অটোমেটেড আপনার এই যে এই এসটা দেখছেন, ঠিক আছে, এই এসটা অটোমেটিক টেপিং হয়ে যাবে, সেম কালারের টেপ অটোমেটিক আপনি হয়ে যাবে। আমি আপনাকে এবার চালিয়ে দেখাচ্ছি। এবার দেখুন আপনি কি গেছিল কি চলে এসছে।
কোনো ফিলই হচ্ছে না আর কি।
এটা ফিল হচ্ছে আপনার, এই এসটা দেখুন, এটা একটু ক্লিন করতে হবে, এটা তেল দিয়ে ক্লিন করতে হয়, কিন্তু এবার এসটা দেখুন যে কতটা সুন্দর। এটা এবার কি,
না সিরিয়াসলি, মানে এই যে ফিনিশিংটা এটা অনেক বড় একটা ম্যাটার ক্রিয়েট করে আর কি।
এবার আপনার এটার সঙ্গে এটাকে বুঝতেই পারছেন এটা আদৌ এর মধ্যে লাগানো ছিল কি লাগানো ছিল না। ঠিক আছে, আমি আরেকবার
টেপিংটা অনেক জায়গায় বোঝা যায়, টেপিং অনেক বেরিয়ে থাকে বা ফিনিশিং ঠিক মতো দেখে না, থাকে না, বোঝা যায়।
না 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 দেখুন
ওই সাইডটা হয়ে গেল, আগে ছিল হচ্ছে ওই সাইডটা।
এই আগে ওই সাইডটা ছিল, ঠিক আছে, এবার এই সাইডটা আমি দুদিক করে আপনাকে ফাইনাল ফিনিশটা আপনাকে দেখাচ্ছি, আপনি শুধু দেখবেন যে কে জিনিস দাঁড়াচ্ছে, জিনিসটা ফিনিশিং কি হচ্ছে।
ফিনিশিং কি হচ্ছে
তিন দিক হয়ে গেল, এই একদিক বাকি রয়েছে, এটা আপনাকে করে দেখাচ্ছি।
এটা দেখে নিই একটু, ফিনিশিং দেখুন।
এই দেখুন, এই দেখুন একটা সাইড দিচ্ছি, আবার আপনি জিনিসটা ফিনিশিং দেখবেন। এবার
হুম হুম বাহ, এটা হেভি ফিনিশিং এসছে আর কি, কোনো জয়েন্ট কিছু নেই, বোঝা যাচ্ছে না।
এসটা দেখুন কোথায় বোঝা যাচ্ছে জয়েন্টটা কি আছে না আছে।
এটা হালকা ওয়াশ করলে পরেই পুরো
এটা আমাদের ক্লিন করতে হয়, একটা অয়েল দিয়ে আমাদের এরকম ক্লিন করতে হয়, কারণ এইভাবে তো যাবে না পার্টির বাড়িতে, এটা ক্লিনিং হবে, সব কিছু হবে, তখন এটার সঙ্গে আপনার ম্যাচ করতে পারবেন না যে আদৌ এটা লাগানো ছিল নাকি লাগানো ছিল না। এই হলো কোম্পানির কাজ আর এই হলো পাইনিয়ারের কাজ, ঠিক আছে।
এক্স্যাক্টলি তাই,
এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কেন মানুষের পাইওনিয়ার থেকে মাল নেবে, এই কারণেই পাইওনিয়ার থেকে মাল নেবে। আমরা S to S finish করি, S to S ফিনিশ করি বলে আজকে কিন্তু আমাদের এত 10 বছর ধরে মার্কেটে পড়ে রয়েছে।
exactly তাই। আর বর্তমান সময় শুধুমাত্র প্রাইস না, কোয়ালিটি তো চাই, কোয়ালিটি প্লাস ফিনিশিং সব থেকে বড় ম্যাটার আর কি।
একদম একদম একদম। এবং কোয়ালিটি প্লাস ফিনিশিং প্লাস আপনার স্ট্যান্ডার্ড অফ রেঞ্জ, আমাদের রেঞ্জটা ওরকম নয় যে প্রচণ্ড হাই, না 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 না, একদম না, একদম না, চালাতে হবে এবং সুন্দর করে তাকে আমরা ফিনিশ করে দেবো, তেমন বাড়িতে আমরা তাকে সার্ভিস করে দেবো, কোনো দিকে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
কারণ এটা তো গার্মেন্টস না যে মানুষ আজকে কিনলো 6 মাস বাদে আবার কিনবে, একটা কিনে তাকে লাইফ লং চালাবে।
তার জন্য আমাদের এই মেশিনটা জার্মান থেকে আনা এই মেশিনটা আমাদের, ঠিক আছে, অনেক হাই প্রোফাইল মেশিন, অনেক হাই কস্ট মেশিন, ঠিক আছে, পুরো ইম্পোর্টেড মেশিন এটা আমাদের আছে আর কি, ঠিক আছে। এটা ওয়েস্ট বেঙ্গলে খুব কম লোকের কাছে এইসব মেশিন দিয়ে সাধারণত কাজ করে থাকে। এই যে আজকে আমাদের এক্ষুনি একটা বোর্ডের গাড়ি এসছে আর কি, ঠিক আছে। তো আমাদের কী কোয়ান্টিটিতে বোর্ড আছে আপনারা দেখুন, শুধু আমরা 1-2 পিস বোর্ড আনি না সাধারণত, আমরা 100-120 পিস বোর্ড নিয়ে আসে আমাদের কাজ হয়, ঠিক আছে।
আচ্ছা, আর মেশিন থেকেই বোঝা যাচ্ছে সব হেভি ডিউটির মেশিন আছে আর কি।
একদম একদম, আপনি এর ফিনিশিং দেখুন, কোয়ালিটি দেখুন, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি আমাদের কাছে বোর্ড আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো দিয়ে আমাদের মেনলি কাজ হয়। আপনার কাছে দেখিয়ে দিলাম গাড়ি আমাদের এসছে আর কি, তো বাই চান্স এই গাড়িটা আজকে এসছে হয়তো, ঠিক আছে, কিন্তু আমাদের এভরিডে একটা দুটো করে আমাদের এরকম গাড়ি আসতেই থাকে।
হুম হুম
এই মেশিনটা যেটা ফিনিশ করলো, ফিনিশ করার পর এজটা দেখো, শুধু পুরো এস টু এস দেখো, এস টু এস কোথা দিয়ে কেটেছি, কেন কেটেছি, কীভাবে কেটেছি, কোথায় জয়েন্ট ছিল, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
পুরো এস টু এস মিলে গেছে আর কি। হুম হুম তো এরপর কি করতে হবে?
এটাই হলো ফিনিশিং। এরপর এটাকে হোল করতে হবে, হোল করার পর এটা চারিদিকে হোল হবে, যে এটা ফিট কী করে হবে, এটা তো এবার ফিট হতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ম্যানুয়ালি হোল্ড করে, তো ম্যানুয়ালের সঙ্গে আপনাদের অটোমেটিকের মেশিনের সঙ্গে ফারাক কি রয়েছে?
এটার একটা সাইড পার্ট, অনেক তফাৎ আছে, অনেক তফাৎ আছে। ম্যানুয়ালি যেখানে হোল হবে, ম্যানুয়ালি হোল করলে এখানে চারিদিকে না দাগ হয়ে যাবে, যে হোলের যে একটা দাগ হয়, প্রেশার হয়, সেটা দাগ হয়ে যাবে।
আচ্ছা
কিন্তু যখনই আমরা অটোমেটিকে করবো, অটোমেটিকে কোনো দাগ পড়বে না, এটা একদম neat and clean end to end finish হবে, যেটাকে এন্ড টু এন্ড ফিনিশ বলা হয়, পুরো এন্ড টু এন্ড ফিনিশ এই জায়গাটা দাঁড়াবে গিয়ে। আপনাদের তখন আমি দেখালাম যে এটা 2 ফিটে কী করে মেশিনটা এজ লাগলো। এবার আপনি আপনার দেখাবো হলো মাল্টি বোরিং মেশিনে এটা কী করে আপনাদের সুন্দর করে ফিনিশ করে, এটা মাল্টি বোর করে, ঠিক আছে, এটা কী করে আমরা ফিটিং করবো আর কি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আমি টেকনিশিয়ান ভাইকে ডাকছি যে ও যাতে ফিটিং করে এটা দেখায় আপনাকে।
হুম হুম আমরা একটাকে মাধ্যমে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন যে একটা কিভাবে কি ছিল, সেটা কি থেকে কি হলো।
এবার দেখুন এর ফিনিশিংটা, হোলটা দেখুন, এটার মধ্যে স্ক্রু যাবে আর কি, ফিটিং হওয়ার সময় এখানে স্ক্রু যাবে, তার জন্য আমরা আগে থেকে হোল করে নিই।
বাহ, হুম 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 হুম
এটা যেহেতু আমাদের কাস্টমার এন্ডে গিয়ে ফিটিং হয়, তার জন্য আগে থেকে আমরা হোলগুলো করে রাখি। এদিকে একটা হোল হয়ে গেল, আপনি এদিকের হোলটাও দেখুন, দেখুন ঠিক অটোমেটিকলি একটা অ্যাট এ টাইম 4টে হোল হচ্ছে এই মেশিনে।
এদিকেও হয়ে গেল। হুম হুম আচ্ছা, হুম হুম
সাধারণত আমরা আমাদের কাজ এত ফাস্ট কেন, ঠিক আছে, আমরা কেন এত তাড়াতাড়ি কাজ করতে পারি, এত তাড়াতাড়ি প্রোডাকশন আমরা কেন দিতে পারি, তার জন্য এই মেশিনপত্রের জন্য।
হুম হুম
তার কারণ হলো যে যখন নর্মালি হোল করবেন তখন একটা মানুষ একটা মেশিনে একটাই হোল করতে পারবে, কিন্তু অ্যাট এ টাইম এখানে চারটে হোল হলো, ফলে আমাদের Production well finishing এবং প্রোডাকশন সেই লেভেলে আমাদের প্রচণ্ড হাই।
Well finishing.
এবার আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সিএনসি মেশিনে, ঠিক আছে? সিএনসি মানে একটা অটোমেটিক ডিজাইনিং মেশিন, ঠিক আছে, যেটা আপনার কম্পিউটার আপনি ডিজাইন করলেন, ডিজাইন করে মেশিনে দিলেন, যে মেশিন অটোমেটিকলি আপনাকে 5 মিনিটের মধ্যে ডিজাইন করে দেবে। যেটা আগেকার দিনে লোকে বাটালি দিয়ে কাজ করতো, সেই জিনিসটা এখন 5 মিনিটের মধ্যে হয়ে যায়, সেখানে আগে 10 দিন 15 দিন 20 দিন লাগতো।
হুম
এবার আপনি দেখাচ্ছি এই মেশিনটা কী করে অপারেট করে।
হুম আচ্ছা, টোটালটা মেশিনের সাহায্যে করা হয় টোটালটাই।
টোটালটা এবার আপনি দেখতে পাচ্ছেন যে মেশিনটা কি করে কাজ করছে, ঠিক আছে, যে প্রত্যেকটা দাগ সূক্ষ্ম সূক্ষ্মভাবে যাচ্ছে এবং একটা দাগ কিন্তু বারবার একটার উপর দিয়ে একটা কাটছে, তার মানে একটু ডেপথটা বানাচ্ছে।
হুম হুম
একবারে ডেপথ বানিয়ে জিনিসটা ভেঙে যাবে, সাইডে চটে যাবে, ফিনিশিং আসবে না।
ফিনিশিং ভালো আসবে না।
তার জন্য একটা ডেপথ তিনবার করে বানিয়ে ওর ফিনিশিং আরও বেটার দিকে নিয়ে যাচ্ছে কিন্তু
হুম হুম একটু টাইম বেশি লাগছে, বাট ফিনিশিং একদম A1 হবে।
ফিনিশিং মেশিন। বললাম যে এটা 4 থেকে 5 মিনিট লাগে এটা করতে আর কি, ঠিক আছে। কিন্তু এটা যদি আপনি হাতে করতে যান একদিন দেড় দিন লেগে যাবে করতে আর কি, এবং সেই অ্যাকুরেসি আপনার আসবে না।
হুম
এই যে অ্যাকুরেসি করে দিচ্ছে মেশিনটা, সেই অ্যাকুরেসি আপনার আসবে না। তার জন্য এই মেশিনটা এত সুন্দর। কাজটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে।
হুম
এবার আমি আপনার হাওয়া মেরে দেখাচ্ছি যে ভেতরে এর ডিজাইনটা কীরকম দাঁড়িয়েছে।
হুম আচ্ছা, মাত্র কয়েক মিনিটের মধ্যে হয়ে গেছে আর কি।
একদম 3 মিনিট 4 মিনিটের মতো লাগে একটা ফিনিশ করার পর।
আচ্ছা, হুম আর এটারই সেম ক্যাটালগ আছে হচ্ছে।
এটা সেম, এটার ক্যাটলগ আছে। এই ডিজাইনটা হয়ে গেল, ডিজাইনটা হয়ে যাওয়ার পর এই ডিজাইনটার সঙ্গে এটা মিলিয়ে দেখুন যে পাশাপাশি ওই ডিজাইনের সঙ্গে এক হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা,
এখানে এই যে গোল্ডেন স্ট্রিপগুলো রয়েছে, এর মধ্যে আমাদের গোল্ডেন স্ট্রিপগুলো এরপর বসাতে হবে, অ্যাড অন হবে, তারপরে ফিনিশটা হয়ে গেল।
শুধু অ্যাড অন হবে আর কি।
তাহলে বুঝতে পারছেন যে আমরা কত ডিপলি একটা কাজ করি এবং কত প্রিসাইসলি করি এবং কত মানে কোয়ালিটি মেনটেনের দিকে করি, সুন্দর করে করার চেষ্টা করি, যেটাকে এন্ড টু এন্ড ফিনিশ বলে আজকালকার দিনে।
আচ্ছা, নেক্সট তাহলে এটা কি করা হচ্ছে?
এটা যে আগের যে বোর্ডটা আমরা কাটলাম আর কি, সেটা থ্রি ডোরের একটা পাল্লা আমরা করলাম আর কি।
হুম
এবার থ্রি ডোরে এটা এই মালটা আমার পার্টি একটা অর্ডার দিয়েছেন, ঠিক আছে, সেটা এটা লফট হবে আর কি।
হুম হুম হুম
এবার লফটের পাল্লাটা হচ্ছে, এবার নিচে ওয়ার্ডরোব হয়ে গেল, ওপরে ওয়ার্ডরোবের লফটের পাল্লা হয়ে গেল, তাহলে দুটো মিলিয়ে একটা আপনার 8 ফুটের লফট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এটা লফটের ডিজাইনটা শুধু করবে এর মধ্যে।
আচ্ছা
আমরা তার জন্য বললাম না, আমরা কাস্টমাইজ করতে পারি, অনেক কিছু করতে পারি, আমাদের অনেক কিছু স্কোপ আছে করার আর কি, যেটা অন্য জায়গায় মেশিন ছাড়া করা সম্ভবই না আপনার পক্ষে।
হুম হুম
আমাদের আর একটা সেকশন হলো মেমব্রেন, ঠিক আছে।
আচ্ছা
মেমব্রেনটার উপর ডিজাইন কি করে করি এখন আপনাদের আমি দেখাবো।
আচ্ছা,
এটা হলো মেমব্রেনটা আমাদের এমডিএফ বোর্ড, র বোর্ড এটা কিন্তু, ঠিক আছে।
এমডিএফ রয়েছে। হুম
এটার মধ্যে এখন ডিজাইন করবো, ডিজাইন করে আবার টেস্টিং করবো। ডিজাইনটা আপনাদের এবার আমি দেখাচ্ছি। হ্যাঁ, ডিজাইনটা এবার আপনাদের এখানে কমপ্লিট হয়ে গেলে মেশিনটা সরিয়ে আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা কীরকম হলো।
হুম হুম বাহ, ফিনিশিং দেখুন, ফিনিশিং।
ঠিক আছে, নিখুঁত দেখুন এবার জিনিসটা দেখুন একবার কত সুন্দর হয়েছে জিনিসটা।
হুম হুম ফিনিশিং দেখুন আর কি।
এর উপর আমরা এই ল্যামিনেশন করবো, ল্যামিনেশন করবো যে জিনিসটা দাঁড়াবে, যে ফিনিশিংটা দাঁড়াবে, সেটা এই যে বেডটা আমরা বানালাম, এই বেডটা যেটা দাঁড়ালাম দেখুন এই
হুম হুম তাই নাকি? সেম আসবে
সেম আসবে উডেন ফিনিশ।
যা আছে উডেন ফিনিশিংয়ের মধ্যে।
এখন এই অবস্থা দেখছেন, এটা কিন্তু একটু পরে এই অবস্থায় ফিরে আসবে।
এটা হলো আমাদের যে আঠাটা, সেটা আমরা এখন ইউজ করছি আর কি, ঠিক আছে।
আচ্ছা।
এটা কিন্তু আমাদের ফেভিকলের আঠা, আমরা কিন্তু লোকাল কোনো আঠা ইউজ করি না, ঠিক আছে।
হুম।
এটা সম্পূর্ণ ফেভিকলের আঠা দিয়ে আমরা পুরো পেস্টিংটা, ফলে লাইফ টাইম এর জন্য একদম এটা পেস্টিংটা ঠিকঠাক থাকে, কোনো অসুবিধা হয় না এটার জন্য।
আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে যে সেঞ্চুরি দিয়ে আমি করাতে চাই বা সেঞ্চুরি।
হ্যাঁ, সেঞ্চুরি দিয়ে তো এটা হয়। এটা আপনি একটুখানি যদি দেখান, দেখুন আমাদের যে পুরো সেঞ্চুরি বোর্ড রয়েছে, সেঞ্চুরি বোর্ড রয়েছে, এই বোর্ডটা দিয়ে কিন্তু আমাদের জিনিসটা কিন্তু বানানো হয়েছে।
হুম হুম। আচ্ছা,
ফলে আমাদের কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ আমরা একদম করি না, সেঞ্চুরি অ্যাকশন ছাড়া আমরা কাজই করি না।
এবার আঠাটাকে দিয়ে কোটিং করা যায় তো? কোটিং।
একদম একদম একদম।
হুম হুম
এটা আটাটা স্প্রে করে মারা হচ্ছে যাতে এটা প্রমিনেন্ট সব জায়গায় পড়ে আর কি। এটা অনেক জায়গায় আপনি দেখবেন কি যে হাতে করে মারে আর কি, ঠিক আছে।
হুম হুম
আমাদের ওই ব্যাপারটাই নেই, যেটা একদম পারফেকশন আনা যায় যেই জন্য, তার জন্য আমরা এটা কিন্তু স্প্রেতে করি এবং তাতে কী হয়, জিনিসটা প্রত্যেকটা কোনায় কোনায় জিনিসটা পড়ে গিয়ে আটাটা, ফলে কোনো সময় এটা ছেড়ে যাওয়ার ব্যাপার থাকে না।
হুম হুম। লংজিভিটি ভালো থাকে।
অসাধারণ লংজিভিটি তো বলার কথা না, যেহেতু ফেভিকল আছে, সেঞ্চুরি আছে,
আর যিনি একবার ইউজ করবেন, যিনি একবার নেবেন, তিনি বলতে পারবেন যে না কতটা ভালো আমি জিনিসটা পেয়েছি।
প্রোডাক্ট পাচ্ছি আমি।
হুম হুম
এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার নাম হলো ভ্যাকুম প্রেস মেশিন, ঠিক আছে, বা মেমব্রেন মেশিন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এটাতে আমি যে মেটেরিয়ালটা রেডি করলাম, এখানে আমি মেশিনটার মধ্যে পেস্টিং করব। এই যে মেটেরিয়ালটা প্রথমে দেওয়া রেডি করলাম, ডিজাইন করেছিলাম, এই ডিজাইনটা রয়েছে, তারপর আমরা আঠা মারলাম, প্রসেস হয়ে গেল। এরপরে যে পেপারটা দেবো, এই পেপারটা আমি এবার বার করছি।
আচ্ছা, আর যেমন টাইপের ল্যামিনেশন থাকবে তেমন টাইপেরই আমরা করবো।
আমি 5 রকম ল্যামিনেশন পেপার ইউজ করি, 5টা কালারের উপর, 5টা কালারের মধ্যে যে কোনো কালার যদি কেউ পছন্দ করে আমরা সেটা করে দিতে পারবো।
আচ্ছা।
এবার কী হলো যে আমি যে আঠার মারলাম, আঠার পরে এই ল্যামিনেশনের পেপারটা দিলাম, এই যে ল্যামিনেশনের পেপারটাই বেছানো রয়েছে, এবারে এই ল্যামিনেশনের পেপারটা কিন্তু আমরা মেশিনের মধ্যে দেবো।
হুম হুম।
এই প্রসেসটা কী করে হয় সেটা এবার আপনাদের দেখাচ্ছি আমি।
আচ্ছা, মানে এটাও মেশিনে হবে যদি প্রপারলি সব জায়গায় ভালো মতো ফিনিশিং হয়।
একদম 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 ফিনিশিং হয়, প্রত্যেকটা জায়গায় আঠাটা ঠিকঠাক করে বসে, সব কিছু হয়, তার জন্য এটা করা হয়।
হুম হুম। 3 থেকে 4 মিনিটের মধ্যে হয়ে যাবে,
3 থেকে 4 মিনিটের মধ্যে আপনার একটা প্রোডাক্ট কমপ্লিট হয়ে গেল
মেটেরিয়ালটা এবার ভেতরে যাবে।
একদম।
হুম হুম। এখানে অলরেডি হিট চলছে, হিট প্রসেসিং।
এটা ভেতরে হিটটা চলছে আর কি, এটা মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় লাগে হিটটা হতে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এখানে পুরো মিটার ফিটার আমাদের লাগানো রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এটা পুরো অটোমেটিক সিস্টেম মিটার সেট করা রয়েছে আর কি, ঠিক আছে।
হুম।
এটা যেই এটা অটোমেটিকলি ওর হিটটা নিয়ে নেবে, অটোমেটিকলি হিট অফ হয়ে যাবে এবং ভ্যাকুম ওটাকে টেনে নিচে বসিয়ে দেবে। এবার আমি বের করে দেখাচ্ছি এটা কীরকম পেস্টিং হয়েছে না হয়েছে,
আচ্ছা, পেস্টিং করার আমি দেখাবো ফিনিশিংটা কেমন হয়েছে আর কি।
ফিনিশিংটা কেমন হয়েছে,
আপনার ফিনিশিং কীরকম টাইপের লুক এসেছে সেটাও দেখাবো।
কী হয়েছে না হয়েছে।
হুম হুম
এটা দেখো পুরো একদম বসে গেছে, ঠিক আছে।
হুম
এবং হাত দিয়ে দেখবে বিশাল প্রচণ্ড গরম, ঠিক আছে, প্রচণ্ড হিট হয়ে রয়েছে এই জিনিসটা একদম।
হুম। এখন তো উইন্টার বলে তাও হাত দেওয়া যাচ্ছে, অন্য সময় তো হাত,
তো গরমকালে এখানে আশেপাশে থাকা যায় না, আশেপাশে থাকা যায় না, এত হিট হয়।
হ্যাঁ এত হিট হয় আর কি। হুম হুম। তো এটা হলো আমাদের ফিনিশ। হুম হুম
এই
হুম। আর ডিজাইনটা দেখুন কত সুন্দর এসছে।
ডিজাইনটা
হুম হুম।
একটা প্রিমিয়াম লুক এসছে।
একদম। এটা এখানে এজগুলো যেগুলো আছে কাটা হবে, এজগুলো আর কি, ঠিক আছে, এজগুলো কেটে দেওয়া হবে।
হুম হুম কাটিং করার পরে একদম ফিনিশিং হয়ে যাবে।
কাটিং করার পর এটা ফিনিশিং হয়ে আসবে, কারণ এটা তো কমপ্লিট করা যায় না এইভাবে, কাটিং করার পর ফিনিশিং হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, বাহ, এখানে একটু আলোটা কম যেহেতু ফ্যাক্টরি, হুম হুম নাহলে আরো ভালো মতো বুঝতে পারতেন ব্যাপারটা।
হ্যাঁ, আলোটা কম আমাদের এখানে, লাইটে আরও জিনিসটা ভাল লাগতো আর কি, ডে লাইট যদি হতো।
হুম হুম
ওখানে আমরা যে ভ্যাকুম প্রেস থেকে জিনিসটা নিয়ে এলাম, জিনিসটা নিয়ে আমরা যে কাট করলাম, ঠিক আছে।
হুম হুম
কাটিং করার পর দেখো এরকম সুন্দর কাটিংটা হয়েছে, এজিং এসছে প্রমিনেন্ট একদম জিনিসটা, ঠিক আছে।
এজিং দিন কত সুন্দর এসছে, প্রমিনেন্ট এসছে। হুম হুম
বোঝা যাচ্ছে না আগে কি ছিল কোথায় ছিল, মানে ডিফারেন্সটা তুমি বুঝতে পারছো যে আমরা কোথাকার বোর্ড কোথায় নিয়ে গেলাম কয়েক মিনিটের মধ্যে, সেই জন্য আমাদের প্রোডাকশন এটা।
হুম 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 মাত্র কয়েক মিনিটের মধ্যে হয়ে গেল আর কি।
এবার আমি নিয়ে যাচ্ছি এটা এজ ব্যান্ডিং, যেটা আগে তোমাকে দিয়েছিলাম, তো ফাইনাল ফিনিশটা তোমাকে আমি দেখাতে পারবো যে কি আমাদের পাইওনিয়ারের ফিনিশ আমরা দিই এবং কেন কিভাবে দিতে পারি এই মেশিনগুলোর জন্য।
হুম হুম
তখন যে বোর্ডটা আমরা রেডি করলাম, তার সঙ্গে আমরা কি করেছি, আমরা ডাবল এখানে একটা বিট লাগিয়েছি যাতে এই বোর্ডটার স্ট্রেংথটা বেশি থাকে।
হুম হুম আচ্ছা,
অন্য জায়গায় সাধারণত সিঙ্গেল বোর্ড দিয়ে করে দেবে আপনাকে, থাকবে বেশিরভাগ জায়গায় আপনি গিয়ে দেবেন সিঙ্গেল থাকে, আমরা এটাকে ডাবল করে দিয়েছি, ফলে কি স্ট্রেংথটা আমাদের অনেক বেড়ে গেছে।
সিঙ্গেল থাকে। হুম হুম হুম
এবার আমরা এটাকে কি করবো যে আমরা মেশিনের মধ্যে দিয়ে এই ল্যামিনেশনটাকে আমরা করবো।
অনেক বেশি হয়ে যায়। হ্যাঁ, তো এটা ফিনিশ, এটা
এবার ফিনিশিং দেখুন, এই বোর্ডটা ছিল এরকম, এই হলো হেডবোর্ড, এর মাথার দিকটা এবার দেখো কত মোটা, কত শক্ত, কত হেভি, ঠিক আছে, ফুল কন্ট্রাস্ট, কত কন্ট্রাস্ট, কত ম্যাচিং, এবং এর বিটটা ফিনিশিং দেখো একদম ব্র্যান্ড আর কি, একদম পাইওনিয়ার is a brand.
ফুল ম্যাচিং হয়ে গেছে, একদম ব্র্যান্ড ফিনিশিং এসেছে, ব্র্যান্ডের মতো আর কি। হুম হুম
তার জন্যই আমাদের প্রোডাক্ট এত ভালো বাজারে চলে, এত সুন্দর তার ফিনিশিং, এত সুন্দর তার কোয়ালিটি মেনটেন করি আমি। তো তার জন্য আজকে আমি পুরো ভিডিওটা আপনাদের দেখালাম, ঠিক আছে।
এক্স্যাক্টলি তাই। হ্যাঁ, অনেক ভালো লাগলো দেখে আর কি, যে বিশ্বাসই হচ্ছে না যে একটা একদম শূন্য থেকে এইভাবে রেডি করা হচ্ছে জিনিসকে আর কি।
একদম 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 বোর্ড কোথা দিয়ে আসছে সেখান দিয়ে পার্ট বাই পার্ট আমাদের ফিনিশিং হচ্ছে, ফিনিশিং হচ্ছে কোথায় প্রত্যেকটা জিনিস আমাদের বোর্ডের এখানে পুরো লট লাগানো রয়েছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, এগুলো কি আছে? হুম পুরো লট লাগানো আছে।
এবং সেটা দেখো গিয়ে বেশিরভাগ আমাদের অ্যাকশন টি শার্ট প্রত্যেকটা বোর্ড আমরা ইউজ করি।
হুম আচ্ছা, এগুলো কি আছে? যদি দেখতে পাচ্ছি পেটি টু পেটিগুলো প্যাকিং করা আছে,
এগুলো পেটিগুলো যে মালটা আমরা রেডি করছি এগুলো তার প্যাকেটিং, এই হ্যাঁ একদম, এবং ওয়েল প্যাকেজিং, এখানে পুরো কোম্পানির স্টিকার লাগানো, ঠিক আছে, স্টিকার লাগিয়ে কি সাইজের মাল যাচ্ছে তার কালার কি, তাতে কত, হ্যাঁ ঘরে গিয়ে ফিটিং হবে একদম একদম।
এত ভালো। আচ্ছা, মানে ওয়েল প্যাকেজিং করে যাবে একদম। আচ্ছা, আর যেহেতু নকডাউন প্রোডাক্ট আছে, পার্ট বাই পার্ট যাবে, নিয়ে ঘরে গিয়ে ফিটিং হবে। এক্ষেত্রে কি যে কেউ পারচেসও করতে পারবে? অনেকে কি আছে দরজা দিয়ে ঢোকার সমস্যা আছে।
না না না, আজকাল তো প্রত্যেকের ফ্ল্যাট বাড়ি, ছোটো ফ্ল্যাট, সেখানে কি হয়, সেখানে আমাদের প্রত্যেকটা বাড়িতে ঢোকার এন্ট্রেন্স ছোটো থাকে, তার জন্য পুরো নকডাউন প্রোডাক্ট ছোটো ছোটো প্যাকেট হয়ে যাচ্ছে, ফিটিং করছে।
হুম হুম হুম
কেউ যদি কোথাও যদি ফ্ল্যাট ছেড়ে কোথাও যদি চলেও যায় বা কোথাও যদি ট্রান্সফার হয়, তখন আমাদের লোককে বলবে, আমাদের টেকনিশিয়ান গিয়ে ওখানে আমাদের সব কিছু করে দিয়ে আসবে।
হুম একটা চার্জ লাগবে সেটাতে, হ্যাঁ সেটা হয়ে যাবে আর কি।
একদম একদম, খুব ইজি, খুব ইজি টু ওয়ে এটা, একদম একদম এটা রেডি, সবই রেডি আছে, সবই যাবে আর কি, সবই অর্ডার বেসিস কাজ হয়, ডিলার বেসিস কাজ হয়।
হুম যেমন রেডিমেড টিল ওখানে রয়েছে রেডি করার, এগুলো সবই এগুলো যাবে আর কি। আচ্ছা আচ্ছা, একটা ফিনিশ গুডসও রাখা আছে, মানে ফিনিশ আইটেমও রাখা আছে আর কি।
হ্যাঁ, একজন এসেছিলেন, আমাকে ফিনিশটা দেখাতে বলেছিলেন, তার জন্য আমি দেখিয়েছি আর কি, ফিনিশ রয়েছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটা ফিনিশ রয়েছে এটা আর কি।
এবার আমি একটা জিনিস দেখা যে সাধারণত লোকে কি করবে, লোকে সাধারণত নর্মাল লক ইউজ করে, ঠিক আছে, কেউ ইপকোর লক ইউজ করে না, ঠিক আছে।
হুম হুম হুম
এটা সাধারণত এটা দেখো, এটা ইপকোর লক আছে, ঠিক আছে।
আচ্ছা,
ইপকো ছাড়া আমরা ইউজই করি না, ব্র্যান্ডেড প্রোডাক্ট ইপকো।
হুম আর ফিনিশিং দেখুন, মেটেরিয়ালের ফিনিশিং তো কিছু বলার মতো নেই।
আর সবগুলো ক্ষেত্রে সফট লক থাকবে, সফট ক্লোজিং।
একদম একদম একদম।
হুম হুম
এটা কিন্তু মেমব্রেন প্রোডাক্ট ডিজাইন করে পেস্টিং করে এই একটা কালার পেস্টিং করে প্রোডাক্টটা, এটা নোংরা পড়ে যাবে কারখানা থেকে থেকে এত ধুলো ময়লা ওটা তার ফিনিশ নেই, ফ্যাক্টরিতে এরকমই থাকবে সাধারণত।
আচ্ছা, হুম হুম থাকবেই। হুম হুম আর তাই তো প্যাকিং করে রাখা হয়, ফিনিশিং হওয়ার পরে প্যাকিং হয়ে যায়।
তো এটা একদম তার জন্য প্যাকিং করে রাখা। এই হলো, দেখো ভেতরে এরকম হ্যাঙ্গার থাকবে, এরকম একটা থাকবে, নিচে লকার থাকবে।
হুম হুম বাহ, ওয়েল ফিনিশিং। এতক্ষণ তো দেখালাম, ফিনিশিং নিয়ে কিছু কথা বলারই নেই আর কি আর। হ্যাঁ হ্যাঁ, সো এই অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের এখানকার?
এটা অ্যাড্রেস রয়েছে মধ্যমগ্রাম বাদু, ঠিক আছে, তেঁতুলতলা পার করে। অ্যাড্রেসটা হলো 231 Madhyamgram Badu road, Kolkata 700128।
সবচেয়ে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে কী করে আসতে হবে, এবং একবার দেখে যান, ভিজিট করে যান অফিসে, কথা বলে যান স্যারের সঙ্গে, অবশ্যই মনে হয় সবার ভালো লাগবে আর কি।
একদম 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 একদম। আর আমার ফোন নাম্বার হলো 9830198367, ঠিক আছে। এনি টাইম ফোন করতে পারেন, সকাল 11টা থেকে রাত্রি 11টার মধ্যে।
আর নাম্বার তো অন the স্ক্রিনে যাচ্ছে, স্ক্রিনে নাম্বারে ফোন করতে পারেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
ব্যাস ব্যাস ব্যাস।
Okay, thank you so much, অনেক অনেক ভালো লাগলো এসে, দেখাবো ভিডিওর সঙ্গে।
Thank you so much সবাইকে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই।
Thank you.